এই যে দেখো, আমি কিন্তু তোমাদেরকে সবগুলো চুড়ি দেখাই দিতেছি এ টু জেড। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ডিজাইন কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবা। আমি হচ্ছে ব্ল্যাক কালার শাড়ির সাথে এই লাল চুড়িগুলো পরছিলাম, এই জন্য তোমরা অনেকেই কমেন্ট করছিলে। এই শাড়িটাও কিন্তু তোমরা এই পেজেই পেয়ে যাবা। এই চুড়িগুলো এত সুন্দর, আমার কাছে এত পছন্দ হয়েছে। বিশেষ করে বেগুনি কালার যে চুড়িগুলো ছিল এগুলো অনেক বেশি সুন্দর। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে এইখানে কোন চুড়িগুলো সব থেকে বেশি সুন্দর, আর তোমরাও চাইলে তোমাদের পছন্দ মতো নিতে পারো। অবশ্যই তাড়াতাড়ি।
আখির দেখানো এই চুড়িগুলো কিন্তু খুবই খুবই ভালো, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। তাছাড়া এই কালো রঙের শাড়িটাও কিন্তু আপনারা এই পেজ থেকে নিতে পারবেন। কালো কালারের শাড়ির সাথে কিন্তু আখি এই বেগুনি কালারের চুড়িগুলোই পরেছিল, আপনারা চাইলে কালোও পরতে পারেন। আমি এই পেজ থেকে এই চুড়িগুলো নিয়েছি। আমি প্রথমে ভেবেছিলাম বেশি ভালো হবে না, স্টোন হয়তো পড়ে যেতে পারে, কিন্তু না, চুড়িগুলো কিন্তু খুবই ভালো হয়েছে। স্টোনও পড়েনি এবং চুড়িতে সুতো উঠেনি, চুড়িগুলো ভালোই হয়েছে। আমার শাড়ির সাথে হ্যাভি ম্যাচিং করেছিল। আর তাছাড়া আখির দেখানো এই পেজ থেকে নিলে আপনারা সুবিধা অসুবিধা কিন্তু আখিকে আবার জানাতে পারবেন কমেন্টের মাধ্যমে। আমি আখির দেখানো পেজ থেকে যত ধরনের প্রোডাক্টই নিয়েছি না কেন আমার কিন্তু খুবই ভালো হয়েছে, একটা প্রোডাক্টও কিন্তু আমার খারাপ পড়েনি। আপনারাও কিন্তু আখির দেখানো এই পেজগুলো থেকে কিন্তু নিতে পারেন। আমি কিন্তু এই চুড়ি ব্যবহার করেছি, আমার কাছে কিন্তু খুব ভালোই লেগে। তো বন্ধুরা, এই বিভিন্ন কালারের চুড়িগুলো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।